আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাষানিয়া ইউনিয়নের দড়িভাষানিয়া গ্রামটি আজ সম্পূর্ণ পাখির চোখে দেখানোর জন্য ছুটে চলে এসেছি। কুমিল্লা জেলার হোমনা উপজেলা থেকে আমি আব্দুল আল Faruk. সবসময় আপনাদেরকে গ্রাম বাংলার দৃশ্যগুলো সবসময় এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাই থাকি homna gramin poth channel থেকে। আর এই ভিডিওগুলো আপনারা সবসময় পেয়ে যাবেন যদি ফলো দিয়ে রাখেন এই পেজটি, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আপনারা যে কোনো সময় আমি ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনারা দেখতে পারবেন নতুন নতুন গ্রামের দৃশ্যগুলো। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলা, যতই দেখি ততই কিন্তু দেখতে ইচ্ছে করে। তাই ছুটে চলি গ্রামের পর গ্রাম, আর আপনাদেরকে দেখাই, নিজেও দেখি কতটা যে ভালো লাগে এই গ্রামগুলো ঘুরতে, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। তো চলুন দেখা যাক আজকের এই দড়িভাষানিয়া গ্রামটি। এই গ্রামটির একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে আজকের এই গ্রামের দৃশ্যগুলো। কুমিল্লা উত্তর আমাদের এই হোমনা উপজেলা একটি ভাটি অঞ্চল। এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে নদী নালা খাল বিলে ভরপুর। নদী এখানেই কিন্তু এই নদী বয়ে চলে গেছে এই গ্রাম ঘেঁষেও, এই গ্রামের পাশ দিয়ে যে চলে গেছে এটি কিন্তু কাঠালিয়া নদী থেকে তিতাস নদীতে এসে সংযোগ হয়েছে এই নদীটি। এই এরকম কিন্তু কাঠালিয়া নদী এবং তিতাস নদী থেকে হাজার হাজার নদী কিন্তু প্রবেশ করেছে আমাদের এই গ্রাম বাংলার প্রত্যেকটি অঞ্চলে। আর এই দেখেন কতটা সুন্দর লাগতেছে এখানকার যে গ্রামীণ দৃশ্যগুলা, নদীর তীরের দৃশ্য কিন্তু এমনিতে কিন্তু আরও অনেক ভালো লাগে, আর ভাষায় প্রকাশ করার মতো নয় এখানকার দৃশ্যটা কতটা না মনোমুগ্ধকর লাগতেছে। দড়িভাষানিয়া গ্রামের অধিকাংশ মানুষ কিন্তু কৃষি কাজের উপর নির্ভরশীল। আর অনেক ভাই ব্রাদার যারা আছেন ওনারা কিন্তু দূর প্রবাসে আছেন, অনেক অনেক ভাই ওনারা কিন্তু বারবার আমাকে রিকোয়েস্ট করেছেন যেন আপনাদের এই দড়িভাষানিয়া গ্রামটি যেন পাখির চোখে আপনাদেরকে দেখাই। সেই অনুরোধের প্রেক্ষিতে কিন্তু আমি আপনাদেরকে আজ এই গ্রামটি দেখাচ্ছি, নিজেও দেখছি। আসলে সত্যি অনেক সুন্দর এই গ্রামটি। এই দড়িভাষানিয়া গ্রামটিতে যেতে হলে কিন্তু হোমনা বাজার থেকে, হোমনা পোস্ট অফিসের সামনে থেকে সিএনজি যায় অথবা অটোরিকশা যায়, অথবা হোমনা চৌরাস্তা থেকেও সিএনজি অটোরিকশা পাওয়া যায়। এখান থেকে কিন্তু আপনারা সরাসরি কাশীপুরের পাশে বললেই এই গ্রামটিতে নিয়ে আসবে। কাশীপুরের একদম নিকটেই ওমরাবাদ এবং কৃষ্ণপুরের মাঝামাঝি কিন্তু অবস্থিত এই গ্রামটি।
এই গ্রামটি যত দেখছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছে। এই গ্রামের রূপ, এই গ্রামের সবুজ শ্যামল এরকম দৃশ্য কিন্তু আমরা সচরাচর যারা ইট পাথরের শহরে থাকি তারা কিন্তু এরকম দৃশ্যগুলো দেখতে পারে না। তো আপনারা যারা দূর শহরে আছেন অথবা দেশের বাইরে আছেন, আপনাদের এই গ্রামের দৃশ্যগুলো যেন দেখাতে পারি সেই জন্যই কিন্তু আমি ভিডিওগুলো ধারণ করে থাকি আর আপনাদেরকে দেখাই আমার এই homna gramin poth চ্যানেলের মাধ্যমে। আজকের এই গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে সবাই যেন দেখতে পারে এই গ্রামের মনোরম দৃশ্যগুলো। তো সবাই ভালো থাকবেন, আর পেজটিতে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো গ্রামের পথে গ্রামীণ দৃশ্য নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।